ছোটখাটোর মধ্যে বাচ্চাদের একটা পড়ালেখার জন্য কলিং ফিচার চাচ্ছেন, মানে ট্যাব দিয়ে ফোনে কথা বলবেন, অফার প্রাইসে মাত্র 8,499 টাকায়, মাত্র 10,000 টাকা। এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, অফিসিয়াল অথরাইজ, আপনার একদম অরিজিনাল ট্যাব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও 11 ইঞ্চি ডিসপ্লে, 8300 এমএচ এর ব্যাটারি, ভাবা যায়। আপনার ভিডিও কলে দেখে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সৌরভ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু নিয়ে আসছি পাবলিক ডিমান্ড ভাই, কাস্টমার ডিমান্ড। আসলে ট্যাবের ভিডিও চাই কম করতে, কিন্তু ট্যাবের ভিডিও আসলে বেশি করা লাগতেছে, কারণ হচ্ছে অনেক চাহিদা ট্যাবের। আর QK TELECOM চেষ্টা করে সাধ্যের মধ্যে বেস্ট অফারটা কাস্টমারদের জন্য দেওয়া। তো আজকে নতুন নতুন ভিডিওতে নিয়ে আসছি কিন্তু আমাদের সুপার অফার। আজকের অফারে কিন্তু রয়েছে অনেক ধামাকা অফার। আজকের ভিডিওটি যারা মিস করবেন তাদের জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন। আজকের ভিডিওটি খুবই শর্ট হবে, বাট পুরোটা অবশ্যই দেখলে আপনি কিন্তু আপনার পছন্দের কাঙ্ক্ষিত ট্যাবটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আজকের ভিডিওটা আমরা আমাদের সর্বনিম্ন দামের যে ট্যাব আছে সেটা দিয়ে শুরু করতে যাচ্ছি। যারা একদম 10,000 টাকা নিচের ট্যাব কিনতে যাচ্ছেন, আমরা তাদের জন্য নিয়ে আসছি হুয়াওয়ে T2 যেটা ট্যাব দেয় ওটা নিয়ে আসছি প্যাড, যেটা আপনার হচ্ছে 4100 এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 2 GB RAM, 32 GB ROM পেয়ে যাচ্ছেন। যারা ছোটখাটোর মধ্যে বাচ্চাদের একটা পড়ালেখার জন্য, এটা কিন্তু 4G tab. আর যারা ছোটখাটো বাচ্চা ট্যাব চাচ্ছেন, যেটা বাচ্চাদের জন্য গেম খেলার জন্য, অফিসিয়াল কাজের জন্য, ক্যারি করার জন্য, এক হাতে ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু হুয়াওয়ে T2 এটা একটা বেস্ট ডিভাইস বলতে গেলে, কারণ এটা খুবই হ্যান্ডি এবং এটা খুবই সুন্দর একটা ডিভাইস, যেটা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 8,499 টাকায়, 8,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হুয়াওয়ে T2 7.0, যেটা 4G tab পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 8,499 টাকা। এবং যারা আমাদের শপের অ্যাড্রেসটি, শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা, লেভেল 2, 67-72 নম্বর দোকান আমাদের শপের অ্যাড্রেস। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুব সহজেই ভিডিও কলে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এরপরে যে আমি ট্যাবটা দেখাবো, আমাদের কিন্তু আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ট্যাবের সাথে কিন্তু গ্লাস এবং কাভার, স্মার্ট কাভার কিন্তু আছে। আমি প্রত্যেকটা ট্যাবের সাথে আমি খুলে খুলে দেখাবো। এরপরে আমি যে ট্যাবটা দেখাবো সেটা হচ্ছে গ্যালাক্সি স্যামসাং ট্যাব এ, যেটা হচ্ছে আপনার আরো একটা ট্যাব, যেটা হচ্ছে আপনার 5100 এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যারা কলিং ফিচার চাচ্ছেন, মানে ট্যাব দিয়ে ফোনে কথা বলবেন, তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 4G, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সিম ইউজ করতে পারবেন, বেস্ট আপনার চার্জ ব্যাকআপটা পাবেন। পাশাপাশি কিন্তু এটা কিন্তু 8 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা খুবই বড় এবং এর ট্যাবটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ফুল একদম অথেন্টিক। দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 2 জিবি 16 জিবি, আর একটা হচ্ছে আপনার 3 জিবি 32 আর 2 জিবি 32 জিবি, যেটা র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। যেটা 2 জিবি 16 জিবি সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। এটা কিনলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিত কিন্তু একটা প্রিমিয়াম কিন্তু একটা ফ্লিপ কাভার পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু এটার পাশে কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। এবং এটার 2 GB 32 GB RAM রোমের ভেরিয়েন্ট যেটা, সেটাতে কিন্তু মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 11,999 টাকা। QK TELECOM আসলেই কিন্তু এটার সাথে কিন্তু আপনারা কিন্তু প্যাডের পাশাপাশি কিন্তু একটা ফ্লিপ কাভার এবং একটা গ্লাস প্রোটেক্টর কিন্তু নিশ্চিত ফ্রি অফার পেয়ে যাবেন। এরপরে আমি যেটা দেখাবো সেটা কিন্তু আমাদের অফার প্রাইসের আরো একটা ট্যাব, যেটা কিন্তু 11 ইঞ্চি ট্যাব, যেটা আপনার ডলবি সাউন্ড 10.11 ইঞ্চি কিন্তু আরেকটা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার হচ্ছে 3 জিবি 32 জিবি র্যাম রোমের। এটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 12,999 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, অফিসিয়াল অথরাইজ আপনার একদম অরিজিনাল ট্যাব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই প্রাইসে আপনারা এই ট্যাব পাবেন না। পাশাপাশি কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনার ওয়াইফাই ইউজ করতে পারবেন, আপনার গেমিং বলেন, মাল্টি ইউজিং বলেন, আপনার জবের ক্ষেত্রে বলেন, সিম কলিং ফিচার, এটাও কিন্তু এত বড় ট্যাব তারপরেও কিন্তু এত কলিং ফিচার পেয়ে যাবেন। যারা ট্যাবের কলিং ফিচার চায় তাদের জন্য কিন্তু এটা বেস্ট, এবং সাউন্ডটা কিন্তু ডলবি সাউন্ড, এবং এটা কিন্তু 12,999 টাকা পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একটা স্মার্ট বুক কাভার পেয়ে যাবেন, যেটা কিন্তু আমি একটু খুলেই দেখাই। খুবই প্রিমিয়াম কিন্তু, নাহলে বলবে যে শুধু দেখাই যাই। আপনারা এটা বাইরে কিনতে চান, এটার প্রাইস পড়ে যাবে কিন্তু 1400 থেকে 1500 টাকা। দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্লিপ কাভার, এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন একটা গ্লাস প্রোটেক্টর সাথে নিশ্চিত ফ্রি অফার। এরপরে কিন্তু আমি যেটা দেখাবো সেটা কিন্তু আমাদের আরো একটা Honor Pad X8, এটা কিন্তু 11 ইঞ্চি ডিসপ্লে। এটারও দুটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একটা 4/64, একটা 4/128, এবং 8300 mAh এর ব্যাটারি। ভাবা যায়, মানে হনার কাজটা করছে কি, এত কম প্রাইসের মধ্যে 8300 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 11 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 4/64 একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, 4/128 জিবির একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 19,999 টাকা পেয়ে যাচ্ছেন 4/128। এবং 4/128-এ কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা সিম সাপোর্টেড পেয়ে যাবেন। আর এটা 4/64 যেটা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,999 টাকায়। সেটা কিন্তু আপনারা সিম সাপোর্টেড পাবেন না, বাট এটা সেম ট্যাবটাই পাবেন 4/64টা 17,999 টাকা। এই 17,999 টাকার এই ট্যাবটা কিনলেও, প্যাডটা কিনলেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একটা সুন্দর একটা এরকম কাভার পেয়ে যাবেন এবং পাশাপাশি একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। এবং যারা আমাদের কাছ থেকে ট্যাব নিতে চাচ্ছেন, আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 2 67-72 নম্বর দোকান আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। এবং আমাকে পেয়ে গেলে কিন্তু আপনার পছন্দের কাঙ্ক্ষিত ট্যাবটি পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, দুশ্চিন্তার কোনো কারণে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যেও কিন্তু আপনারা ভিডিও কলে দেখে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।